উমা উমা উমা, এই এনো নে, ওটা কি রে? দেখলাম এই যেটা কি? হ্যাঁ, ও তুই নিবি না? আমি নিয়ে নি, আমি নিয়ে নি। গোপাল ঠাকুর আমার জন্য রেখেছে। আমি গোপাল ঠাকুর দিয়েছে, তুই তো দেখে চলে গেলি, না দেখে আমাকে দে। এই দে, আমাকে দে। ওই দেখো, ওই যে খাবার নেওয়ার বেলায় ষোলো আনি একেবারে পালালো। উড়ি বাপরে, উড়ি বাপরে, ননে এই দেখ তোর জন্য কি এনেছি। নিতে হবে না, তুই নাচ, তুই নাচ, নিতে হবে না, তুই নাচ, তোকে নিতে হবে না। এই রম, এই দেখো, এই দেখো নাচতে নাচতে খেপি, এই যে নাচতে নাচতে খেপি খেপে গেছে রে, খেপি খেপে গেছে নাচতে নাচতে। এই যে আর একটা আছে রে খেপি, এই যে আমার পায়েও লাগলো। তো লাগে না কোথায় আমাকে বল। হ্যাঁ খুশি? ইয়ে ও নন্দু, ও বাবা, কাকে কোলে নিয়ে ঘুরছো? ওরে বাবা, এইটুকুর মধ্যেই ঘুরছে, দেখো অবস্থা। কাকে কোলে নিয়ে ঘুরছো? কই তোমার মেয়েটা দেখি, সুন্দর মেয়ে। বাবা, ও বাবা, কোনটা মেয়ে? এইটা মেয়ে না এইটা মেয়ে? না না, এইটা মেয়ে। এইটা মেয়ে না, এইটা মেয়ে। এই বাবা, এই দেখ তোর জন্য ই, এই ঠান্ডা লেগেছে। এই একটা নিবি, একটা নে তিতি, একটা নিয়ে নাও, আমার একটা আমি খাবো। খুশি? খুশি তো? ইয়া ইয়া করে দাও। ওই যে আমারটা তুমি নাও, তোমারটা আমি নাও। খাও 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 খাও। ই বাবা নন্দু, ই মা, ওটা আমার ফেভারিট লিপস্টিক কালার। তুই সেটা কি করছে? ই বাবা, কালারটা দেখো ফুটছে কি, আরে টটটটি। এই দে, রেখে দে। কি করছিস দেখি? এই দাঁতে লেগে যাবে। দেখি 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 ঠোঁটটা দেখি, দেখি ঠোঁটটা দেখি কেমন লাগিয়েছিস। হ্যাঁ ভালো লাগাতে পারিস নি রে। ঠিক আছে, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে, তোর চিন্তা নেই। ব্যাস হয়ে গেছে।
হাই বন্ধুরা, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কোথায় গেছো? আমি এখন ভালো আছি, তোমরা কেমন করছো? তাহলে তোমরা ভালো করবে, ভালো মতন খাবে, রাতে উচিত খাবে।
নন্দু, আমি তোর একটা জিনিস এনেছি, খাবি? খাবি?
দেখি আগে।
কাটিং করে নিয়ে এসেছি, খাবি কি? ই বাবা, দে রস করবো, দে রস করে খাওয়াবো। তুই খুশি? খুশি না? তুই যে লেবুর রস কপ কপ করে খেয়ে নিস, তাও খুশি না?
আম দিদা।
আর একটা লেবু নিচে দিদা। এ নন্দু, কি করছিস রে ওটা?
মোবাইলটা করে তো বলে।
মোবাইল নোংরা করেছিস আবার মুছছিস? কই দেখি ওই ছাপগুলো মুছছিস ভালো করে। আর ওই মোবাইলের ওপর মোবাইল থপাস থপাস করে রাখছিস, যদি ভাঙে তোর পিঠটাও আমি গুদুম গুদুম করে ভাঙবো, বুঝেছিস? জিভ বেরিয়ে আছে কেন ভ্যাবলা? হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই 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 টানবি না, আগেই টানবি না। ওই দেখো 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 দেখো, ওই চেরি আর আমসত্ত্ব নিয়ে এসছে খাবে বলে। হ্যাঁ একটুকু তস হয়েছে না। ইস, করমচাগুলো খা খা খা, মিষ্টি মিষ্টি করমচা খা, সেদ্ধ করা মিষ্টি করমচা। কেমন ভালো? খা করমচা আর আম আমসত্ত্ব খা খা খা। ই বাবা, এই কি করছিস এটা? মানে অক্ষয় তৃতীয়ার মিষ্টি এসছে বাড়িতে, কোনটা খাবে সেইটা গণনা করছে। অবস্থা দেখো, গুনছে কোনটা খাবো। আর তিতি, নন্দুর তিতি তো খাওয়াই শুরু করে দিয়েছে না, অবশ্য আমিও দুটো খাওয়া হয়ে গেছে। আইয়া চলে গেল গহ্বরে। এই খাবি না? কোনটা খাবি? ও কোনটা খাবে? তোকে দেবো, এই যে কাঁচকলা দেবো, এই যে কাঁচকলা। এইটা নুনি তোর জন্য কি এনেছে? উড়ি বাবা, ধরতে পার নাকে মুখে ঢুকে যাচ্ছে দেখো অবস্থায়। উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি বাবা। এই নিয়ে নিচ্ছে কিন্তু নুনি। কেমন দেখি?
জল পাইনি।
পাসনি? ই নে এবার নে, এবার নে। ভালো? ও বাবা, কেমন নুনি? হ্যাঁ, ও কি গরম!
কি গরম
এটা ন্যাক্কা দিয়ে ধরো, ন্যাক্কা দিয়ে ধরো, ন্যাক্কাটা দিয়ে ধরো। এটা কি রান্না করছো?
খিচুড়ি।
ও খিচুড়ি, ওই গোপাল ঠাকুরের খিচুড়িটা। ও বাবা, গোপাল ঠাকুরের খিচুড়ি ন্যাক্কা দিয়ে ধরে নামিয়েছে, দেখো অবস্থা।
এবারে
এই গরম শেষ হয়ে গেল? এই যা, গরম শেষ হয়ে গেল। বাবা রে বাবা, সাথে সাথে ঠান্ডা হয়ে গেল। এটা কি চলছে? এটা কি চলছে? কি হাসি, হাসির আওয়াজ। ই বাবা, কত ধরনের ননি। এ বাবা, হাসি দেখো, হাসি দেখো, ডুঙ্কুরি টুঙ্কুরি। ইস, কি খাচ্ছি? এই নন্দু, ই বাবা, কত বড় বড় কি খাচ্ছিস বল? কি ওটা? মুখে বলবি না? মুখে বলা যাচ্ছে না, বল। হ্যাঁ, ইস রে, বিছনায় উঠছে দেখো, হাতে মাখানো। ও বাবা, কি খাচ্ছিস?
তরমুজের রস।
তরমুজের রস। এনে একটু বরফ দিয়ে নে।
খা, খেয়ে দেখ।
এতগুলো এতগুলো কেন?
এতগুলো বরফ দিতে হয়, এক গ্লাস না ঠান্ডা থাকবে। তুমি খেয়ে দেখো তো কেমন লাগছে। কেমন? মা ভালো বানিয়েছে? মা ভালো বানিয়েছে? কি গো, মা ভালো বানিয়েছে? দেখেছো, সারা শব্দ নাই আর। কি খাচ্ছিস? ই যা, কি খাচ্ছিস বল? ই বাবা, কি খাচ্ছিস বল? বাবা, খেতে গিয়ে তো দশ বার পড়লো রে। কি খাচ্ছিস? ঢেঁড়স ভাজা খাচ্ছে, ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজা তো জীবনে খাইনি, প্রথম খাচ্ছে। সে ঢেঁড়স ভাজা খাইতে গিয়ে ঢেঁড়স ভাজার বীজই বার করে ফেললো, দশ বার ফেলে দিল। কই মুখটা দেখি, পারবি খেতে? ও আর পেরেছিস তুই খেতে? এ নন্দু, এই দেখ তোর জন্য লাল লাল আইসক্রিম এনেছি, তুই খাবি? হ্যাঁ বাবা, খা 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 খা। কেমন?
এটা তো তরমুজ, তোমার এখন তুমিই খাও।
এটা তরমুজ ভালো না?
এটা কি জিনিস?
তো মাংস হুম
কেমন লাগে? তাহলে একটুখানি কামড়ে দেখ দেখি।
দুষ্টামি, খালি দুষ্টামি।
আর আর এটা কি খাচ্ছিস তুই?
বিরিয়ানি
কেমন লাগে বিরিয়ানি? ভালো লাগে? তাহলে একটু কামড়ে নে ছোট্ট করে।
দেখো
মুখে মুখের মধ্যে রয়েছে না, দাঁড়া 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 করে।
না, এটা খাবি না। ওরে বাবা,
ই বাবা,
কেমন লাগলো? ভালো? বন্ধুদের বল কিনে খেতে বল তো।
তুমি খেতে
নিজেরা খাও,
নিজেরা খাও, আমি দেবো না।
আমরা দেবো না।
নন্দু হাকর, মুখে কি? দেখা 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 দেখা, মুখে কি? বাবা, দেখা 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 দেখা, তোর মুখে কি? কথা বলতে পারছে না, মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না। কই দেখা, হাকর। আর গোল গোল করে ঘুরছে, দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে। হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম হুম,
মা এত করে দিচ্ছে।
কাঁদছি কেন?
তুমি কুরকুরে খাবো।
কুরকুরে খাবি তাই, ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। ইস ইস ইস, দেখো অবস্থা, ইস ইস। আমাকে দে না খেয়ে দেখি, দিবি না? আমাকে দে না খেয়ে দেখি।
মা মা তুমি ভাত খাচ্ছ?
হুম, হ্যাঁ আমি স্প্রাইট খাচ্ছি একা একা।
আমাকে আমার আমাকে দেবা?
দেবো? এনে খেয়ে দেখ আয়। হুম, খেয়েছিস স্প্রাইট?
আমার এটা তো জল
তাহলে আর খাবি স্প্রাইট?
না, তোমার জিনিস তুমি খাও।
ওরে বাবা, ওরে বাবা, নন্দু শীতে কি গা গরম করছিস নাকি? হ্যাঁ, শীতে গা গরম করছিস ঝিক্কা চিক্কা করে? তাহলে তোর জন্য আমি শীতে নতুন সোয়েটার এনেছি, তুই পরবি না? এই দেখ, খুলে দেখা কেমন হয়েছে। দেখি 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 দেখি, এই দেখ কেমন দেখা। হাই হাই রে, এক একটা গোটা মিষ্টি ভরেছে মুখে। কাকা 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 খাচ্ছিস? হ্যাঁ কর, কাচি বা। এ নন্দু তুই কোথায়?
এই দেখো,
নন্দু তুই কোথায়?
এই দেখো,
আরে তুই কি হয়ে গেছিস?
পরি হয়ে গেছি।
তুই পরি হয়ে গেছিস? তুই একটু ঘুরে দেখা দেখি। আরে বাপ রে, কই মুখখানা দেখি। আরে বাস,
তুই কে? তুই কে?
তুই কি? আমি, আমি বাবা তোর।
তুই কে? আমি বাবা তোর?
হ্যাঁ, তুই আমার বাবা, আমি তোর বাবা।
আমি তোর বাবা। হ্যাঁ আমি তোর বাবা। তুই বাচ্চা বাচ্চার মতো থাকবি।
তুই বাচ্চা বাচ্চার মতন থাকবি, তোর বড়ি বড়ি করে দেবে তো।
তিন বছরের তিন বছরের ক্যাট তুই, এইটুকু এইটুকু তুই এইটুকু ক্যাট এইটুকু থাকবি। বাটা এই তো, বাটা বাটা এই তো নে ঝগড়া।
আলে লালে লালে লা, ওরে বাবা ওরে বাবা। এ নন্দু, নন্দু দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আয়। এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুয়া, আমি খাবো। এই আমায় দে, আমায় দে, আমায় দে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিবি না? দিবি না? এটা আমি খেয়ে নিলাম একটুখানি। খা। ও বাবা, ননি ননি, ননির জন্য আমি মিষ্টি এনেছি। এ মা, এটা তো ননি, ননি ভুতু। ননি না, আমি দেবো না। ও এটা ননি নি? তাহলে এই ননির জন্য দুটো মিষ্টি এনেছি বড় বড়।
এখানে দাও,
এখানে দেবো না, ওটা পড়ে যাবে। ধরো ধরো, এটা ধরো ধরো ধরো, খাও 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 খাও, ধরো ধরো ধরো, খাও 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 খাও। খাবা খাবা খাবা?
দেখে দাও, দেখে দাও।
আচ্ছা খাও।